হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বর্তমানে ভালো আছি। এখন হচ্ছে বাড়িতে রান্না বান্না হচ্ছে। তো এখন বাজে প্রায় 11:30। তো বাড়িতে রান্না বান্না চলছে। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার দিন হচ্ছে আমাদের দুপুরবেলা রান্না বান্না চলছে এখন। তো এখন বর্তমানে কিছু রান্না হয়েছে, কিছু রান্না বাকি আছে। তো মা সারাদিন কিছু কাজ করেই যাচ্ছে। তো আমি ভাবছিলাম একটু মার পাশে গিয়ে কিছু মার সাহায্য করে দিই। মা সারাদিন কাজ করছে এমনিতে, তারপরে হচ্ছে আমি একটু সাহায্য করলে একটু সুবিধা হবে। মার তো সারাদিন কাজ আর কাজ, তো সব দিকেই কাজ তো বজায় করতে হবে। তো এখন বর্তমানে রান্নাবান্না চলছে, আমি রান্নার পাশে চলে এসেছি মা কিছু সাহায্য করার জন্য। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো। ছোটো একটি ভিডিও, বেশি লং ভিডিও হচ্ছে না। আর এই চ্যানেলে কিন্তু কম বেশি ভিডিও প্রায় আসবে, তোমরা কিন্তু চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখো। তো এখন বর্তমানে আমাদের কুন্দ্রি ভাজা চলছে। তো এখন জল দিয়ে সিদ্ধ করা হবে। তো সিদ্ধ করার পর হচ্ছে তেল দিয়ে ভাজা হবে। তো এখন বর্তমানে মা এখন বসে আছে তো রান্নার পাশে। তারপরে হচ্ছে আমি কিছুটা মার পাশে গিয়ে রান্না বান্না একটু করব। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ফুলটি দেখতে থাকো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছ আমার কুন্দ্রির হচ্ছে জল শুকিয়ে গিয়েছে, একটু খুন্তি দিয়ে নাড়ানাড়ি করে নিচ্ছি। তো তারপর হচ্ছে পেঁয়াজ এবং রসুন দিয়ে তারপর হচ্ছে একটু ভেজে নেব তেল দিয়ে। হালকা তেল একটু দিয়ে দিলাম, তেল শর্ট হয়ে গিয়েছে, অনেকটা তেল কম লাগছিল, যার কারণে একটু তেল দিয়ে দিলাম আমি। তো রান্না বান্না যখন যা কিছু লাগবে দিতেই হবে। তো বর্তমানে তেল একটু কম লাগছিলো বলে আমি একটু তেল একটু বেশি দিয়ে দিলাম। তো এখন নাড়ানাড়ি করে নিচ্ছি একটু।
আমার কুঁদরি প্রায় ভাজা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে রসুন এবং হচ্ছে পেঁয়াজ বাটা, তো এগুলো আমি দিয়ে দেবো। রসুন তো এগুলো হচ্ছে আগে থেকে রেডি করা ছিল, তো এগুলো দিয়ে এখন ভালো করে ভেজে নেব। আমার কুঁদরি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিও আর বেশি লম্বা করছি না। আমার এই ছোট্ট একটি ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটি অবশ্যই করবেন। নতুন একটি ইউটিউব চ্যানেল, তোমাদের সাপোর্টের খুব বেশি প্রয়োজন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমার কুঁদরি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এই হচ্ছে গরিবের রান্নাবান্না। আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার খাওয়া দাওয়া আমাদের শুরু করতে হবে। আমার এই ছোট্ট একটি ভিডিও কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন।